বড় একটা বলে মাছ পড়েছে।
এ বাবা, আমি তো জলে যেতে পারছি না।
কি পাক, বাবা রে বাবা। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা Sundarban লাইফে আরো একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু নদীতে এসেছি জাল বেয়ে মাছ ধরবো। নদীতে এসে দেখি আমার মতন আর একজন কিন্তু জাল বাচ্ছে অলরেডি। তো যাই হোক, আর দেরি করবো না, এখন নদীতে জালের ফোন মারবো, দেখি কতটা কি মাছ ধরতে পারি। তো বন্ধুরা, আজকে পুরো পর্বটা সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। আর দেরি করবো না। আর আজকে পুরো পর্বটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে।
কি চিংড়ি মাছ পড়তেছে নাকি?
হ্যাঁ, দুটো একটা করে ফুটতেছে কোনো রকমে, কোনো খামনে ফুটতে, কোনো খামনে ফুটতে না।
ও ও
এটা পড়ে গেছে না, এখন আর হয়।
হ্যাঁ,
দেখ তোরা মারে।
মাছ মারা হয়ে গেছে তো, তারপরে তো আমরা আসলাম।
আরে মাছ মারা হয়নি এখনো, সবে জল লাগতেছে। আমি ওই চলে গেলাম।
ও মাছ পড়েছে সরে।
সবকটি মাছ মনে হয় হয়ে কোনো রকম।
ও তাহলে মাছ পড়েনি একদম।
8টা 9টার সময় বেরোছি।
বাবা,
আর এখন সবে, এখন মানে 2 ঘন্টা হতে যাচ্ছে, 11টা বাজতে যাচ্ছে।
বাজবে না তো?
তোমাদের জালটা বিশাল ভারী, তাই না?
হ্যাঁ,
আর একটু হালকা জাল হলে ভালো হয়। পড়েছে কিছু?
সেই তো চিংড়ি মাছ পড়ে দেখছি একটা,
একটা মাত্র।
হবে তো একটা দেখতে পেলাম।
এই একটা আছে, এই যে পড়েছে কটা,
এই যে তিনটে হয়েছে তাই না?
তিনটা না কোনো চারটে।
চারটে আছে, এই যে একটা পাঁচটা।
এখানে একটা, একটা ছটা, একটা মোটামুটি পড়েছে ভালো না?
নাও টানা দিই একটা,
টানা দেবো তো। আগে একবার এসেছিলাম হ্যাঁ কিছুদিন আগে, তা সে তুলনায় আজকে মাছ পড়ছে ভালো, মোটামুটি তো পড়েছে। প্রথম খাবো না, এখন পরপর দেখি কি পড়ে।
এবার টানা দেবো। নাও,
টানা দেবে?
এখন দেখি আবার কি হয়। এই বেরিয়ে গেল নাকি?
কি মাছ বেরিয়ে গেল?
হ্যাঁ, কি জানি কি মাছ বেরিয়ে গেল।
কি মাছ বেরিয়ে গেল? যা, আমরা বেশিক্ষণ জাল টানা দেবো না, ঠিক আছে?
জাল বড় যে,
জালটা বড় আছে
হ্যাঁ বড় জাল
আমার জাল বড়, তাই কিন্তু বাঁধা পা পড়েছে না, আমার জাল নিয়ে না।
আর সেরকম।
কস্তুর আছে কিন্তু,
ভয় করে বিরাট।
টনানো বিশাল কস্তুর বিছানো।
আমার পা কাটবে তো বাবারা, আমি জানি।
আমাকে আগে বেশি কাটতো, এখন আর কাটে না। না
আগে তো মানে খুব জোরে জোরে হাঁটতাম তো, সেই জন্য
জোরে জোরে না, আগে তো আসতাম না। আর যখন নদীতে আসা শুরু করেছি তখন তো প্রথম প্রথম বুঝতাম না, জানতাম না কোথায় কি কস্তুর আছে কি না নেই। আর এখন তো জানি সেটা নদীর বিষয়, তো সে কারণে সাবধানে নদীতে আসলে একটু হাঁটাচলা করি তো, সেই জন্য আর তোমার বেশি আর পাটা কাটে না। কিন্তু মাঝে মধ্যে তোমার দু এক সময় পা কেটে যায়।
সাবধান থাকলেও পা কেটে যায়।
কিন্তু কম কাটে আগের তুলনায়। বাড়ি যাচ্ছে নাকি?
আমরাও বেশিক্ষণ থাকবো না। হ্যাঁ, পুড়ে গেছে, হায় হায়,
পা কেটে গেছে।
কাটে গেছে, হায় হায়, পা কেটে গেল, বলতে বলতে পা কেটে গেল।
হ্যাঁ,
এই জায়গায় আছে
আর এই শীতের সময় তো, আর এই কস্তুরতে পা কাটলে এত পরিমাণে ব্যথা হয় কি বলবো।
মানে কাটার সময় বোঝা যাবে না একদম, যখন কাটবে বুঝতে পারবে না একদম।
সময় হ্যাঁ একদম বোঝা যায় না। আর তার পরের দিন বাবারে বাবা জম্বের ব্যথা হয়। ও বাবা, ওইদিকে তো আরেকজন জাল পাচ্ছে।
হ্যাঁ, কাটা জাল পাচ্ছে।
হ্যাঁ
আর ছেড়ে দাও, আর বেশি দূর টানতে হবে না,
মানে আমাদের আসার আগে থেকে লোকের মাছ মারা হয়ে গিয়েছে। মা বলছিল না মাদের বাড়ির থেকে দুজন জাল বাওয়া হয়ে গিয়েছে, মাছ মেরে বাড়ি নিয়ে গিয়েছে। এই একজন উঠে গেল, সামনে একজন জাল বাচ্ছে। না রাহুলের মা উনি।
আস্তে করে টানো, বুঝলে?
এখান থেকে তো মাছ মেরে গিয়েছে, এখন মাছ পড়বে।
দেখো সবাই তো জাল ফেলেছে আর আমরা টানা দিচ্ছি, পড়লেও পড়তে পারে।
জালে পাঁক দিয়েছে, এ তো পাক কাটলি কোনোদিন মাছ থাকে?
কি টানা দিয়ে পড়লো দুই একটা?
দুটো একটা পড়েছে, কিন্তু টানা দিয়ে তো বেশি পড়ার কথা। পাতা পড়েছে, পাতা পড়ে ভর্তি হয়ে গেছে।
সেই জন্য মানে মাছ পড়েনি তাই না?
ওর থেকে কেমন এটাও ভালো পড়তো না। এই যে পড়েছে।
এটা বড় চিংড়ি পড়েছে তো আবার। ওইখানে রাখো দেখি কি বাবা। এই যে মাছ,
নাও আরেকটা টানা দে এখান থেকে।
নাও
নাও ছেড়ে দে,
ছাড়ো।
ওই পারে যাবো তো।
হুম হুম এই পারে আসো।
নাও ব্যাগ নাও।
এই চিংড়ি মাছ, চিংড়ি মাছ উপরে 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 জালের উপরে। ওই তো কানায় দেখেছো?
তা নাই।
হ্যাঁ ওই যে হাতের মধ্যে ঢুকে গেছে।
এই কি পড়লো নাকি?
কি গো
চিংড়ি মাছ।
বড় নাকি
না না বেশি বড় না। এবার কটা চিংড়ি মাছ পড়েছে।
পড়েছে?
হ্যাঁ বড় চিংড়ি পড়েছে তো দেখছি।
হ্যাঁ ওই চিংড়িটাই মানে লাফালাফি করছিল।
না না এমনি কটা পড়েছে বড় বড়।
পড়েছে?
হ্যাঁ
এ বাবা দেখি, এই যে চিংড়ি, আর এইখানেও আছে, এই তাই না?
বলছি না এই টানাটাই বেশ ভালো চিংড়ি মাছ পড়েছে।
এই জালেরতে এত বড় বড় সাইজের মাছ বেরিয়ে যাচ্ছে, আর ছোট চিংড়ি মাছ তাহলে তো মোটেই থাকবে না।
কিন্তু আমাদের যে পুরাতন জালটা না, ওইটা ফাঁসটা সরু আছে জানো, ছোটো আছে তাই না?
ওই জালটা তো আবার নতুন করতে দিয়েছি, সে কারণে মাদের বাড়ির জাল নিয়ে আসি। এই যে কতটা চিংড়ি মাছ হয়েছে, এখনও তো বেশিরভাগ চিংড়ি মাছ আর নেওয়া হয়নি।
এই যে বড় বড় চিংড়ি।
হ্যাঁ বড় বড় আছে এখানে। আর একটা বড় চিংড়ি কোনে গেল? এই তো জালের ভিতরে।
এই তো পড়েছে পড়েছে, এই যে
না এগুলো ঢুকিয়ে নেই আগে, অনেকটা।
ওই দেখি কতটা।
টানা দিতে দিতে সেই বড় নদীর মুখের দিকে চলে আসলাম। তবে আজকে বড় নদীতে যাবো না, একজন তো জাল বেয়ে বাড়ি চলে গিয়েছে, আর সামনে দেখো আরেকজন জাল বাচ্ছে। কিন্তু বড় নদীর দিকে এসে দেখি আরেকজন জাল বাচ্ছে। মাছ উঠতেছে।
উঠতে হবে দুটো একটা করে।
আর টানা দিলাম তো পুরো মোটামুটি।
টানায় পড়বে কেন? আর আমাদের জালে মুখ ফাঁক নেই,
দেখো এই দিক থেকে। হয় না হয় না হয় না হয় না, সবে সবে তোমার জোয়ার লাগছে তো, সে কারণে চিংড়ি মাছ লাভ দিচ্ছে।
দুয়ার অনেকই
আমাদের এই টানায় প্রচুর পাঁক পড়বে,
প্রচুর পান না, প্রচুর পাঁচ
বিশাল। হ্যাঁ
বিশাল পাঁক কাদা।
ফোন লেগে যায়।
ছাড়বে নাকি?
ছাড়ো।
চিংড়ি মাছ শুধু লাফাচ্ছে।
আমার জালে চিংড়ি মাছ ফুটতে কিন্তু বেরিয়ে যাচ্ছে,
হ্যাঁ ওই
ছোট ছোট চিংড়ি না একদম। আমারও সেই ছোট ছোট কাঁকড়া পড়েছে,
না, একটা কাঁকড়া একটু বড় সাইজের আছে মোটামুটি,
দুটো পড়ে।
দুটো। হ্যাঁ একটু দেখো বড় সাইজের আছে মোটামুটি। চিংড়ি মাছ পড়েনি?
এখন দেখি ওপরে গিয়ে। এই তো মোটামুটি ভালোই মাছ পড়েছে তো, এই না?
ওই তো চিংড়ি মাছ দেখো চারটে এক জায়গায়।
না না ছোট ছোট আছে। এই যে তিনটে, এই যে এই যে এই যে ভালোই পড়েছে।
হ্যাঁ, আর ওইখানে দুটো আর একটা।
এইখানে একটা ছিল। এই বাহ, অনেক চিংড়ি মাছ পড়েছে। এই কাঁকড়া কাঁকড়া, এই দেখো ছোট, ছেড়ে দে।
ছেড়ে দিচ্ছ?
এই যে কালো বেলে মাছ, এই দেখো একটা বেলে মাছ, এটাও ছোট, এটা ছেড়ে দে।
ছেড়ে দাও।
বড় না হলে ওই মাছ ভালো লাগে না। আর চিংড়ি মাছ তো পড়েছে অনেক, যেমন পাতা পড়েছে ভালো চিংড়ি মাছও পড়েছে।
আর পাতার ভিতরে ভিতরে শুধু চিংড়ি মাছ, তাই না?
এইগুলো আগে থুয়ে নেই, তা না হলে সব লাফতে লাফতে চলে যাচ্ছে।
আরে বাবা, বেরিয়ে গেল তো।
দম লেগে যাচ্ছে তোমাকে।
তুমি লেগে যাচ্ছে
হ্যাঁ
পান মানে প্রচণ্ড পান।
তুমি কত আগে এসো?
আমি এসছি, এই তো ওই বাকি বাকি চলে এলাম।
ও
তার আগে
না, ও আসার একটু আগে এসে।
হ্যাঁ, ওই যখন ওইখানে রাস্তার উপর কেরা তুই বলছিলি
হ্যাঁ,
হুম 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 ওই তন্ময়দার মার।
যে মাছ পড়তেছে, ওই তখন সবে একটা খামন মেরেছিলাম।
ও
হ্যাঁ
যা মাছ সব জালের বাইরে, ছোট ছোট।
অনেক মোটা মোটা চিংড়ি হয় না, ওই জন্য সব বাইরে দম লেগে যাচ্ছে বাবা।
হুম, অতিরিক্ত পাঁক কাদা। তোমার পড়েছে?
সত্যি করে একটা বড়
যা, এমনি মাছ পড়েনি?
বড় একটা বলে মাছ পড়েছে।
এ বাবা, আমি তো জলে যেতে পারছি না। বড়
হ্যাঁ, ওটা চিংড়ি মাছও পড়েছে দেখছি।
চিংড়ি মাছ। ও
একটা জালের থেকে হাইব্রিড সাইজের চিংড়ি মাছ বেরিয়ে গেল। এখন উপরে যেতে হবে।
তা ব্যাগটা দাও।
বাবারে বাবা, কি পাঁক! এখানে অনেক মাছ পড়েছে। হ্যাঁ, দেখো চিংড়ি মাছ, দেখো এখান থেকে দেখো বড় বড় একটা বেলে মাছ, কাঁথা বেলে মাছ, চাটা চাটা বেলে মাছ বলে না, দেখো বড় বড় চিংড়ি মাছ পড়েছে।
আরে বাবা, হাইব্রিড। আরে এইটা কি মাছ? হ্যাঁ, চ্যাটা বেলে বলে। হ্যাঁ, ওরে মাছ তো এই টানায় ভর্তি হয়ে গেছে, তাই না?
এটা একটা কাঁকড়া পড়েছে।
কই?
এই যে এই দিকে চিংড়ি মাছ এরকম ভর্তি না।
হ্যাঁ তো।
নদীতে এসে এতক্ষণ যে কটা টানা দিয়েছি সব থেকে এই টানাটাই বেশি মাছ পড়েছে।
এই মাত্র নদীর থেকে মাছ মেরে বাড়িতে চলে আসলাম, আর কতটা কি মাছ পেয়েছি সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আজকে কিন্তু বন্ধুরা বেশ ভালো অল্প সময়ের মধ্যে অনেকটা চিংড়ি মাছ পেয়েছি। আর এই চিংড়ি মাছ দিয়ে আগে একদিন তরুল খেয়েছিলাম, তো বেশ দারুণ লেগেছিল কিন্তু। আর আজকেও ভাবছি যে আমাদের তো খালপাড়ের দিকেই অনেকটা তরুল হয়েছে, ওই জালি জালি তরুলগুলো এখন নামিয়ে নিয়ে আসবো, মানে তুলে নিয়ে আসবো। তারপরে কতটা কি মাছ পেয়েছি সেটা দেখাবো। তো চলো আগে তরুলগুলো নিয়ে আসি। তরুল নিচ্ছে, চলো আসো। এই তো তরুল, এই দেখো একটা জালি তরুল। এখনো তো অনেক
ওইখানে দেখো জালি আছে, ওই দেখো ছোট ছোট।
দেখেছি, এখনো অনেক জালি পড়েছে। আগে এইদিকে যাই, এইদিকে দেখেছিলাম না, এই দেখো এটা নষ্ট হয়ে গিয়েছে, এটা ভালো আছে। চলো ওই দেখি, একদম জালি জালি, যাতে হাত দেবো, যে তরুলি হাত দেবো না কেন সব তরুলি একদম জালি।
ভালো লাগাই না।
এই নাও, এই নাও, এগুলো ধরো, নাও, কটা হয়েছে হাতে করে ঝুলাও ও ডাঁটাগুলো। এইখানে দুটো তিনটে আছে দেখছি, এইখানে আর রাখো না,
নুনু যেন তরুল একদম দেবা না, না
দেবো না?
দাও দাও
নুনু কিন্তু খুব বদমাইশ।
তোমার দেবা। হ্যাঁ
দেবো, ঠিক আছে। এই তরুলটা দেখো, এর মধ্যে ঢুকেছিল ঝোপের মধ্যে, বড় না?
সব থেকে বড় তরুল ওইটা।
হ্যাঁ দেখো কতটা তরুল নিয়ে আমি নিয়ে এসেছি। এবার কতটা মাছ পেয়েছে সেটাই দেখাবো। না তরুল হাত দিও না, ভালো মাছ পড়ছিল না।
অনেক মাছ হয়েছে।
কান্দা
এটা কাঁকড়া।
কাঁকড়াটা পুকুরে দাও, পুকুরে ছেড়ে দাও।
ও বাবা,
কান্দা উঠুয়ে
দুই তরকারির মাছ হয় না।
অনেক মাছ হয়েছে পুরো।
তিনটা টানা দিয়েছি আর তোমার একটা খেমন মেরেছি। তো দেখো কতটা মাছ হয়েছে, পুরো দুই তরকারির মাছ হয়েছে। তো যাই হোক বন্ধুরা, পর্বটা আর বেশি বড় করবো না। এই তরুল দিয়ে আর এই চিংড়ি মাছ আজকে রান্না করব, বেশ খেতে ভালো লাগে। আর রান্না বান্নাটা দেখালাম না, কারণ অনেকটা দুপুর হয়ে গিয়েছে, এখন শীতকালের বেলা, তো সকাল হতে হতে কখন যে বেলা বসে যায় ঠিক নেই। তো যাই হোক, পর্বটা এখানে শেষ করছি। আজকে পুরো পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে।
খিচুড়ি খিচুড়ি।
দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।